কি আঁকছিস শুনো?
আমি
এটা কি এঁকেছিস এটা?
এটা মাথায়, এটা মাথায়, কি ফুলকি।
ও ফুল ক্লিপ এটা? আচ্ছা, এটা কি এঁকেছো?
আমি কার্টুনে ভীম দেখি, তাই জন্য ফুলের কি।
আচ্ছা, এটা কি এঁকেছো?
এটা মাছ।
এটা?
লং।
ও এটা?
ভাত।
ও এটা?
ললিপপ।
ললিপপ।
হ্যাঁ।
এটা কি?
এটা হাতুলি, হাতুলি।
কি?
হাতুলি।
হাতুলি।
হ্যাঁ।
এটা?
ছাতা।
এটা কি?
ছাতা।
আর এটা কি?
এইটা আমি জানি না তো।
তাহলে কি এঁকেছিস এটা? এটা এবার এটা কি আঁকছিস? এটা কি আঁকছিস?
দুটো মাছ।
দুটো মাছ? বাহ, এবার একটা ফুল আঁক। এবার একটা ফুল আঁকো।
ঠিক আছে, লাগছে।
ঠিক আছে, লেখো, আঁকো। বাহ, এটা কি? এটা কি আঁকলে? পাতা? আচ্ছা, এ ফুলের মধ্যে একটা চোখ করে দাও।
ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। এবার একটা I love you আঁকো, পারবা?
আগে সূর্য আঁকি।
ও সূর্য আঁকবা? আচ্ছা বেশ, আঁকো।
সূর্য মানে ঘুম।
সূর্য মানে ঘুম?
হ্যাঁ।
সূর্য মানে সান।
না, সূর্য মানে ঘুম।
ও আচ্ছা।
বলে তালা আঁকি।
আঁকো। বাহ, লং করো না, এবার ইয়ে করো, চোখ মুখ এঁকে দাও, হাত এঁকে দাও I love you.
না, করবো না তো, মুছে যাবে। আর একবার করলে মুছে যাবে, করবো না।
আচ্ছা ঠিক আছে।
বলে কি আঁকবো?
বাটারফ্লাই আঁকো।
তুমি আঁকো বাটারফ্লাই, আমি পারছি না।
পাববা, কলো।
না, আমি পারছি না।
পালবা, পালবা, করো।
পারছি না।
তাহলে তোমার যেটা ভালো লাগে চাঁদ আঁকো, মুন আঁকো।
মুন।
কেমন করে আঁকে? হ্যাঁ, এটা কি?
মুন মানে সাত।
এটা কি আঁকছো? ও আচ্ছা, চোখ মুখ, খুব ভালো হয়েছে।
এটা আবার কি?
এটা।
রামধনু?
হ্যাঁ।
আচ্ছা, এবার?
রামগুলো তো সকাল হয় রামগুলো।
ও আচ্ছা।
এবারে তুমি একটা বাড়ি থাকো।
তুমি আঁকা।
আমি তো পারছি না।
তুমি তো সব পারো, আঁকো।
না, আমি পারছি না। তুমি রাখো।
তুমি আঁকো।
না না না।